দেখো চলে এসেছি আজকে কামরাঙা গাছের গোড়ায় এসেছি আরও একবার। আর আমার সাথে এসেছে আমার মেয়ে, দেখো সিলভিয়া, দেখতে পাচ্ছ মেয়ে চলে এসেছে। আর পেছনের গার্ডেনটাও একটু দেখিয়ে দিলাম, শুধু সবুজে সবুজ। দেখো এইদিকে সাউথ সিটি দেখতে পাচ্ছ, হ্যাঁ সাউথ সিটির কাছাকাছি আমার বাড়ি। আর এদিকে ম্যান্ডেভিলা হয়েছে, এখানে পিঙ্ক কালারের ম্যান্ডেভিলা ছিল জানো তো, পিঙ্ক কালারটাই দেখো শুকিয়ে গেছে। এটা ওই অতিরিক্ত জলে পিঙ্ক কালারটা শুকিয়ে গেছে, গাছটা আর বাঁচবে না, ওই সাদাটাই বেঁচে গেছে। আবার পিঙ্ক কালার একটা নিয়ে এসে একসাথে বসিয়ে দেবো, দুটো একসাথে হয়তো খুব ভালো লাগে দেখতে। এতদিন দেখে এসেছি তো, তাই পিঙ্ক কালারটা নেই, তার জন্য একটু খারাপ লাগে গাছটার দিকে তাকালেই। তো চলো, বাইরে একটা কি একটা আওয়াজ হচ্ছে, পাশে বাড়ি কাজ করছে, প্রচুর বিকট একটা আওয়াজ হচ্ছে। এবারে চলো কামরাঙাগুলো তুলে ফেলি। তো তুমি তুলবে কামরাঙা? না তুমি তুলতে পারবে না। হ্যাঁ না পারবে না, কারণ কি বলো তো ওই পেজটা ছোটো তো, জায়গাটা একদমই ছোট। আমি কোনো রকমে বসে আছি দেখো। আর আমার মেয়েকে আমি বললাম যে একটা ছোট একটা কিছু নিয়ে আসতে, দেখো একটা স্টিলের হাঁড়ি নিয়ে চলে এসেছে এই কামরাঙা রাখবে বলে। তো আমাকেই তুলতে হবে, এখানে মেয়েকে আনছি না যেহেতু, দেখো জায়গাটা একদমই ছোট, এইটুকু জায়গার মধ্যেই।
না হাত যাবে তো।
ঠিক আছে তুমি লাস্টের দিকে একটা তুলে নিও। আচ্ছা তুলবে? তোলো তোলো। এইটা কাঁচা, একটু বড় হোক, হ্যাঁ পাকাগুলো তোলো। হ্যাঁ মা, এই দুটো একটু থাক নাকি, একটু আর বড় হবে?
কেন?
হ্যাঁ হবে বড়। এগুলো একটু পেকে গেছে, এগুলো আমি তুলি। এই দুটো তুমি পরে তুলবে একটা, হ্যাঁ একটা সময় এগুলো আমি তুলি, হ্যাঁ তুমি পারবে না। তো দেখো এইদিকে একটা পেকে গেছে, এই দিকটা আমি বুঝতে পারছি না ঠিক মতন, তাহলে তোমাকে আমি কি করে বসাবো এখানে বলো? পা ব্যথা করছে একটুকু জায়গার মধ্যে আমার।
এটাও বসায়
এই যে দেখো এদিকে একটা তুলি আগে, এদিকে একটা ছোট্ট একটা পুচকি একটা কামরাঙা একদম পেকে রয়েছে, দেখো পেকে রয়েছে একদম, কুটুস করে তুলে ফেললাম।
বসার জন্য।
ছোট্ট গাছে কামরাঙা, দেখো ছোট্ট। হ্যাঁ জায়গাটা একটু বড় দিলে হয়তো আরও বড় হবে। তো তুলি চলো কামরাঙা, এটাও তুলে ফেলি, নাহলে এটা একদমই ধারের দিকে তো কোন সময় পড়ে যেতে পারে নিচে। এই দেখো এবারে এখানে আছে, মেয়ে তোলার জন্য উসপুস করছে, মেয়েকে দিয়ে একটা তোলা করাবো, আমি সরে যাবো, মেয়ে তুলবে। তো চলো এইটা থাক, ছোটোটা থাক, হ্যাঁ মা ছোটোটা থাক, এইটা তুলি। এটা তো মানে ধরতেই ছিঁড়ে গেল, এত পেকে গেছে।
দেখি দেখি আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও,
পিঁপড়া। দেখি।
এই দুটো তুলবে, এই পাকা দুটো, ঠিক আছে? আমি একটু সরে যাই, তারপরে তুমি যাবে তুলতে। এই যে বসেছো ঠিক করে?
হ্যাঁ
তোলো, হ্যাঁ এই হলুদটা তোলো, আস্তে আস্তে তোলো, ফুল তোলার মতন তোলো।
এটা
হ্যাঁ কামরাঙা পারছো তুমি? ছোট্ট গাছে আছে, ওখানে রাখো, পেরে নাও, ওইটা পেরে নাও, ওই যে হলুদটা পারো।
এটা
হ্যাঁ
একটু পচেছে।
রাখো, হ্যাঁ রাখো, ব্যাস হয়ে গেছে। আর এই কটা থাক এখন, আমার এই কটা থাক, এগুলো এখনো ভালো পাকেনি। চলো চলে এসো, বসে বসে আসো। দাঁড়াও এক মিনিট, এক মিনিট,
এতগুলো কামরাঙা।
চলে এসো। কামরাঙা কটা আছে? 3, 3, 6, 7টা কামরাঙা, পাকা কামরাঙা তুলে ফেললাম, পেরে নিলাম 7টা পাকা কামরাঙা। আর গাছে আরও 6-7টা রয়েছে, সেগুলো কাঁচা, তো সেগুলো পারিনি, তো এই কটাই আমার মেয়ে পারলো। আর তাছাড়া ওখানে বসাই যাচ্ছে না, ছোট্ট একটা জায়গার মধ্যে পায়ে প্রচুর লাগছে। হ্যাঁ, তো এইগুলো তুলে নিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই কামরাঙা, ছোট্ট কামরাঙা গাছটিতে কেমন কামরাঙা হয়েছে জানিও। আর তোমরা ভালো থেকো। চলো টাটা।